বলিউডের নামী কোরিওগ্রাফার এবং ডিরেক্টর ফারহা খান। পর্দায় তাকে আমরা সবসময় হাসি খুশি মেজাজেই দেখি, কিন্তু আপনি কি জানেন মা হওয়ার জন্য কি অমানসিক কষ্ট সহ্য করতে হয়েছে তাকে? গর্ভে একটা বা দুটো নয়, একসঙ্গে তিন তিনটি সন্তান। অবস্থা এমন হয়েছিল যে বিছানায় পিঠ ঠেকিয়ে শোয়ার উপায়টুকু ছিল না তার। আর সন্তান জন্মের পর সেই লড়াই থামেনি। নিজের শরীরকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে শেষমেশ তাকে করাতে হলো এক জটিল সার্জারি। কি সেই সার্জারি, কেনই বা ডাক্তাররা একে বড় ঝুঁকি বলে মনে করেন? আজকের ভিডিওতে আমরা জানবো ফারহা খানের সেই অজানা লড়াই এবং টামি টাক সার্জারির বিস্তারিত খুঁটিনাটি। স্বাগত StarBuzz Bangla-য়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো হয়তো আপনার বা আপনার পরিচিত কারো কাজে লাগতে পারে। বিয়াল্লিশ তেতাল্লিশ বছর বয়সে আইভিএফ বা ইন ভিট্রো ফার্টিলাইজেশনের মাধ্যমে মা হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ফারহা। কিন্তু ডাক্তারের কাছে গিয়ে জানতে পারেন তার গর্ভে বেড়ে উঠছে তিনটি ভ্রূণ। স্বাভাবিকভাবেই সাধারণ গর্ভাবস্থার চেয়ে তার পেটের আকার ছিল অনেক বেশি বিশাল। সম্প্রতি সোহা আলী খানের পডকাস্টে এসে ফারহা শেয়ার করলেন সেই হাড়হিম করা অভিজ্ঞতার কথা। তিনি জানান, তার পেটের আকার এত বড় হয়ে গিয়েছিল যে চিত হয়ে শুতে গেলেই মনে হতো পেটটা যেন বুকের কাছে উঠে আসছে, শ্বাস নিতে কষ্ট হতো। তাই মাসের পর মাস তাকে রাতে ঘুমোতে হতো রিক্লাইনার চেয়ারে বসে। ভাবা যায়? শুধু তাই নয়, পুরো পেট জুড়ে লাল লাল র্যাশ বা ফুসকুড়িতে ভরে গিয়েছিল। দিতে হতো হরমোনের ইনজেকশন, কখনো পেটে কখনো বা উরুতে। প্রতিদিন সুই ফোটানোর যন্ত্রণা সহ্য করেই তিনি মা হয়েছে। ফারহা বলেন, সাধারণত অন্তঃসত্ত্বাদের যা যা উপসর্গ থাকে তার ক্ষেত্রে সবকিছুই যেন তিন গুণ বেশি ছিল। কিন্তু গল্প তো কেবল শুরু। তিন সন্তানের জন্মের পর আসলে চ্যালেঞ্জ শুরু হলো। ফারহার ওজন কমাতে সময় লেগেছিল প্রায় সাত বছর। কিন্তু ওজন কমলেও একটা সমস্যা কিছুতেই পিছু ছাড়ছিল না, সেটি হলো পেটের ঝুলে যাওয়া চামড়া। ফারহা জানান, তলপেটে এত বেশি পরিমাণে চামড়া ঝুলে গিয়েছিল যে আয়নায় নিজেকে দেখতেই খারাপ লাগতো, মনে হতো শরীরটা যেন আর আমার নেই। আর এই অস্বস্তি থেকেই তিনি সিদ্ধান্ত নেন টামি টাক বা অ্যাবডোমিনোপ্লাস্টি করানোর। সন্তান জন্মের প্রায় চার থেকে পাঁচ বছর পর তিনি এই কঠিন সার্জারিটি করান। এখন প্রশ্ন হলো, কি এই টামিটাক সার্জারি? এটা কি শুধুই সৌন্দর্যের জন্য, নাকি এর কোনো অন্য উপকারিতা আছে? এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালের বিশিষ্ট প্লাস্টিক সার্জন ডাক্তার সৌরদেব গুপ্ত। ডাক্তারের মতে এই সার্জারি মোটেও ছোটখাটো কোনো বিষয় নয়। অ্যাবডোমিনোপ্লাস্টি বা টামি টাক সার্জারিতে মূলত পেটের অতিরিক্ত চামড়া এবং চর্বি কেটে বাদ দেওয়া হয়।
প্রেগনেন্সির পর বা হঠাৎ ওজন কমলে অনেকেরই পেটের চামড়া আলগা হয়ে ঝুলে যায়, যা এক্সারসাইজ করেও ঠিক হয় না। এই অপারেশনে কুঁচকি থেকে বুক পর্যন্ত অংশ কেটে অতিরিক্ত ত্বক সরিয়ে ফেলা হয়। এরপর পেটের ভেতরের পেশি বা মাসেলগুলোকে একে অপরের সাথে সেলাই করে টান টান করা হয়। এতে পেটের আকার আবার স্বাভাবিক ও সুগঠিত হয়ে ওঠে। তবে শুনলে অবাক হবেন, ফারহা খানের মতো সেলিব্রিটিরা কেবল সৌন্দর্যের জন্য এই সার্জারি করেন না। ডাক্তার সৌরদেব গুপ্ত জানাচ্ছেন, তার কাছে আসা অধিকাংশ রোগীর ক্ষেত্রে হার্নিয়ার সমস্যাও থাকে। টামিটাক সার্জারি করলে হার্নিয়া ফিরে আসার প্রবণতা অনেক কমে যায়। এটি পেটের পেশি এবং ফ্যাসিয়াকে মজবুত করে, যা ভবিষ্যতে পিঠের ব্যথা কমাতেও সাহায্য করে। অর্থাৎ এটি একই সাথে কসমেটিক এবং মেডিকেল উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ। কিন্তু সাবধান, এই অপারেশনের ঝুঁকিও কিন্তু কম নয়। ডাক্তাররা একে বেশ জটিল এবং বড় অপারেশন বলেই মনে করে। ডাক্তার গুপ্ত সতর্ক করে বলেছেন, যাদের হার্ট বা ফুসফুসের সমস্যা আছে তাদের এই অপারেশন না করাই ভালো। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, অপারেশন করে অতিরিক্ত চামড়া ফেলে দেওয়ার পর পেট এতটাই টান টান করে সেলাই করা হয় যে শুরুর দিকে রোগীর শ্বাস নিতেও কষ্ট হতে পারে। ডাক্তার জানালেন, এই কারণেই টামিটাক সার্জারির পর রোগীকে অন্তত একদিন ভেন্টিলেশনে পর্যবেক্ষণে রাখা হয়। ভাবুন তো, সৌন্দর্যের জন্য কতটা ঝুঁকি নিতে হয়। এছাড়াও অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি তো থাকেই। খরচের কথা ভাবছেন? বেসরকারি হাসপাতালে এই সার্জারি করাতে পকেট থেকে খসতে পারে লক্ষাধিক টাকা। তবে স্বস্তির খবর হলো, সরকারি হাসপাতালেও এখন অনেক কম খরচে এই ব্যয়বহুল সার্জারি করানো সম্ভব। শেষ করার আগে বলি, মা হওয়া পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি, কিন্তু তার জন্য যে শারীরিক ধকল যায় তা ফারহা খানের এই গল্প শুনলেই বোঝা যায়। টামিটাক সার্জারি তার আত্মবিশ্বাস ফিরিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু এর পেছনের কষ্টটাও কম ছিল না। বন্ধুরা, ফারহা খানের এই সাহসী সিদ্ধান্ত এবং লড়াই নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন সৌন্দর্যের জন্য এত বড় ঝুঁকি নেওয়া সঠিক? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। বিনোদন জগতের সব গরম খবর সবার আগে পেতে StarBuzz Bangla পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।